বৃহস্পতিবার পূর্ব Tripura আসনের বিজেপি মনোনীত কৃতি সিং দেববর্মা মনোনয়নপত্র দাখিল করেন। এদিন ডলুবাড়ি বাজার থেকে কর্মী সমর্থকরা যৌথভাবে মিছিল শুরু করে। মিছিলটি বিজেপি জেলা কার্যালয়ের সামনে এসে শেষ হয় এবং এক জনসমাবেশে মিলিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, প্রার্থী কৃতি সিং দেববর্মা, মন্ত্রীগণ টিঙ্কু রায়, সুধাংশু দাস, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সহ অন্যান্য নেতৃত্ব। মনোনয়নপত্র দাখিল করার আগে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, এক Tripura শ্রেষ্ঠ Tripura গড়ার লক্ষ্যে আমরা সংকল্পবদ্ধ, যার কারণে ইদানিংকালে আজকের মতো বড় মিছিল বা জমায়েত হয়নি, যা দেখে অনেকের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে।
আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন, সারা ভারতবর্ষকে আপনারা দেখিয়ে দিয়েছেন আজকে আমবাসাতে যে আমরা যদি একসাথে আমরা থাকি, তাহলে এক Tripura শ্রেষ্ঠ Tripura বানানোর যে আমরা অঙ্গীকার করেছি, সেটা আর বেশি দিন নয়। আমি গতকালও বলেছি, আপনারা একসাথে এত লোক এসছেন, এত বড় র‍্যালি আমার মনে হয় না ইদানিংকালে আমাদের চোখে পড়েছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি, আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি। মানুষ মানে যাদের হুঁশ আছে, আমাদের হুঁশ এখন এসছে যে আমরা একজন আরেকজনের সাথে থেকে এক Tripura শ্রেষ্ঠ Tripura বানাবো।
মনোনয়নপত্র দাখিল ঘিরে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে দলীয় কর্মীদের মধ্যে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.